এরকম ফাঁকা জায়গায় অ্যাক্সিডেন্ট, এটা হওয়ার পিছনে কারণ হচ্ছে, এখানকার এক ভাইয়ের কাছে শুনলাম, মোবাইল আসছিল, যে মাত্র মোবাইল ফোন রিসিভ করার জন্য মানে হাতে নিয়েছে, তখনই আর কি ব্যালেন্স হারা হয়ে যায় আর কি, এখানে একটা গাড়ি পিছনে আঘাত করছে। মোটামুটি গুরুতরভাবে তিনজন আহত হয়েছে, একজনের অবস্থা হচ্ছে আশঙ্কাজনক। আর এটা হচ্ছে ঝোপগাড়ি, বানু যে এটা আছে, এই যে বানু ফিলিং স্টেশন, এই স্টেশনের সাথেই একদম। এই যে গাড়ির নাম্বার প্লেটটা দেখাই, ঢাকা মেট্রো 203448। আবারও বলি, এটা হচ্ছে বগুড়া ঝোপগাড়ি বানু ফিলিং স্টেশনের একদম সামনেই ঘটনা। যে একটা কাভার্ড ভ্যান, কাভার্ড আলাম।